Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আসুন ভাগবত পাঠ শুরু করা যাক। যদুবংশ ধ্বংসের উপায় স্থির করে শ্রীকৃষ্ণ ধর্মপুত্র যুধিষ্ঠিরকে তার পৈতৃক রাজ্যে অভিষিক্ত করেন এবং নিজে সাধুজনোচিত কাজ করে সকলের সামনে সৎ আদর্শ স্থাপন করে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সন্তোষ বিধান করলেন। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মপুত্র যুধিষ্ঠিরকে দিয়ে তিনবার অশ্বমেধ যজ্ঞ করালেন এবং যুধিষ্ঠিরও অপর ভাইদের সাথে কৃষ্ণের অনুবর্তী হয়ে পৃথিবী শাসন করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ যিনি বিশ্বাত্মা, বিশ্বজনের আত্মস্বরূপ, সেই তিনি প্রকৃতি পুরুষের পার্থক্য ভালোভাবেই জানতেন, অর্থাৎ জগৎ এবং পরমেশ্বর বিষয় সম্পূর্ণ অবগত ছিলেন। তাই জ্ঞানে প্রতিষ্ঠিত হয়ে তিনি দ্বারাবতীতে নিরাসক্ত হয়ে লৌকিক ও বৈদিক কর্মসমূহের অনুষ্ঠান করে বিষয় সকল ভোগ করছিলেন। অর্থাৎ তিনি গুণাতীত হয়েও লোকশিক্ষার জন্য কর্ম করে অনাসক্তভাবে জীবনযাপন করছিলেন। তিনি দ্বারকাতে অবস্থানকালে স্নিগ্ধ হাসি, সপ্রেম দৃষ্টি, মধুর বাক্য, অনবদ্য চরিত্র এবং লক্ষ্মীর আবাস স্বরূপ নিজের দেহ দ্বারা সকলের, বিশেষ করে যদুবংশীয়দের আনন্দ বর্ধন করে বিহার করছিলেন। যথাসময়ে ভগবান শ্রীকৃষ্ণ নিজের বংশ সংহার করতে ইচ্ছা করলে যদু ও ভোজবংশীয় বালকেরা আগত মুনিদের সাথে মিথ্যাচার করে তাঁদের ক্রোধ উৎপাদন করেন। মুনিরা মনে মনে শ্রীকৃষ্ণের অভিপ্রায় জেনেই তাঁদের শাপ দিলেন। শ্রীকৃষ্ণ যখন ঠিক করলেন যে এইবার তিনি তার নরলীলা সাঙ্গ করবেন, তখন তিনি তার বাকি কাজ অর্থাৎ ভূভার হরণের অসমাপ্ত কাজ শেষ করবার জন্য প্রস্তুত হলেন। আগেই বলা হয়েছে যে শ্রীকৃষ্ণের নিজের অংশ সম্ভূত বিপুল যদুবংশীয়দের কেউ বিনাশ করতে পারবে না, আর এদের বিনাশ না হওয়া পর্যন্ত ভূভার হরণের কাজ পূর্ণ হবে না। এদিকে যদুবংশীয়রা ক্ষমতার বলে দাম্ভিক দুর্বিনীত হয়ে উঠেছে। তাই শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই একদিন যখন দ্বারকাতে যদু ও ভোজবংশীয় যুবকেরা খেলছিল, তখন সেখানে কয়েকজন মুনি এসে উপস্থিত হলেন। যুবকেরা তাদের উপহাস করার জন্য শাম্ব নামে একটি যুবককে গর্ভবতী স্ত্রীর বেশে সাজিয়ে মুনিদের জিজ্ঞাসা করলেন, মুনিবর, আপনারা তো অন্তর্যামী, দয়া করে বলুন তো এর ছেলে কি মেয়ে হবে? তখন শ্রীকৃষ্ণই মুনিদের হৃদয়ে ক্রোধ রূপে আবির্ভূত হয়ে অভিশাপ দিলেন, এ একটি মুসল প্রসব করবে এবং ওই মুসলই যদুবংশের ধ্বংসের কারণ হবে। যদুবংশীয়রা শ্রীকৃষ্ণেরই অংশস্বরূপ, সুতরাং তাদের অভিশাপ দেবার শক্তি মুনিদের থাকবার কথা নয়। তবুও তারা অভিশাপ দিলেন, অর্থাৎ শ্রীকৃষ্ণের ইচ্ছাই মুনিদের অবলম্বন করে অভিশাপ রূপে অভিব্যক্ত হল। এদিকে অভিশাপের ফলে যদুবংশে নানা দুর্যোগ উৎপাত হতে আরম্ভ করে। তখন যাদবেরা এই সব উৎপাত শান্তির জন্য প্রভাস তীর্থে গিয়ে দান ধ্যান করবেন ঠিক করলেন। মুনিরা অভিশাপ দেবার কয়েক মাস পরে শ্রীকৃষ্ণের মায়ায় মোহিত হয়ে একদিন বৃষ্ণি, ভোজ, অন্ধক প্রভৃতি বংশের লোকেরা আনন্দিত মনে রথে আরোহণ করে প্রভাস তীর্থে গমন করলেন। সেখানে গিয়ে তাঁরা তীর্থ জলে স্নান, দেবতা, ঋষি এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে ব্রাহ্মণদের বহু গরু, সোনা, রূপো প্রভৃতি দান করলেন। উদ্ধব বললেন, স্নান, তর্পণ এবং ব্রাহ্মণদের মুক্ত হস্তে দান করে ব্রাহ্মণদের অনুমতি নিয়ে যদুবংশীয়রা তখন নিজেরা আহার করলেন। আহারের পর তারা সুরাপানে মত্ত হয়ে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে দুর্বাক্য প্রয়োগ করে একে অপরের মনে আঘাত করতে লাগলেন। তারা তখন সকলেই মদের নেশায় মাতাল। বাঁশ গাছ যেমন পরস্পরের সাথে সংঘর্ষের ফলে আগুন লেগে ধ্বংসপ্রাপ্ত হয়, সেই রকমভাবে যদুবংশীরা পরস্পরের সাথে মারামারি করে যখন সূর্য অস্ত যাচ্ছে, সেই সময় সকলেই বিনাশপ্রাপ্ত হলেন। ভগবানের কি অদ্ভুত মায়া! এই যাদবেরা শ্রদ্ধাবান, ভক্তিমান, নিজেরা পবিত্র জলে স্নান তর্পণাদি করে প্রথমে ব্রাহ্মণদের দান করলেন, তাদের আহার করালেন, অবশেষে তাদের অনুমতি নিয়ে নিজেরা আহার করলেন। যাদের বুদ্ধি এত মার্জিত, ব্যবহার এত সুন্দর, আশ্চর্য, তারাই পরক্ষণে সুরাপানে মত্ত হয়ে মারামারি করে সকলেই মারা পড়ল। ভগবানের নরলীলা শেষ হয়ে এসেছে, তাই তিনি এবার তাঁর সাঙ্গপাঙ্গদের নিয়ে নিত্যধামে প্রস্থান করবেন। মায়ার আবরণ বিস্তার করে মারামারির ছল করে তাঁর সাঙ্গপাঙ্গদের নিত্যধামে পাঠিয়ে এবার তিনি নিজে স্বধামে যাবার জন্য প্রস্তুত হলেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং বৈদিক প্ল্যানেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।